প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র একটি বেসরকারি অরাজনৈতিক অব্যবসায়ী স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থাটি নয়টি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থার শাখা ব্যবস্থাপক ও এরিয়া ম্যানেজার পদে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল চৌত্রিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর সাঁইত্রিশ হাজার তিনশো ষাট টাকা। কর্মী নং দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল তিরিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বত্রিশ হাজার টাকা। কর্মী নং তিন, পদের নাম জুনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় মাঠ ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল বাইশ হাজার টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা। কর্মী নং চার, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে হিসাবরক্ষণে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল পঁচিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর আঠাশ হাজার টাকা। কর্মী নং পাঁচ, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বাইশ হাজার টাকা। কর্মী নং ছয়, পদের নাম মাঠ ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা, স্থায়ীকরণের পর বিশ হাজার টাকা। কর্মী নং সাত, পদের নাম জুনিয়র মাঠ ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা HSC পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল ষোলো হাজার টাকা, স্থায়ীকরণের পর আঠারো হাজার টাকা। কর্মী নং নয়, পদের নাম বাবরসি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস, অভিজ্ঞতা বিভিন্ন প্রতিষ্ঠানে রান্না ও খাবার পরিবেশনের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পুরুষ ও নারী উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা, স্থায়ীকরণের পর চোদ্দো হাজার টাকা। কর্মী নং নয়, পদের নাম কেয়ারটেকার পুরুষ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমা কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত, স্থায়ীকরণের পর দশ হাজার নয়শত টাকা থেকে দশ হাজার তিনশো আটশত টাকা পর্যন্ত। প্রয়োজনীয় নথিসমূহ: প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র ও কম্পিউটার কম্পোজকৃত পৃথক জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন ইত্যাদি সনদের সত্যায়িত অনুলিপি। এক থেকে চার নং পদের প্রার্থীদের বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালনা এবং এক থেকে পাঁচ নং পদের প্রার্থীদের কম্পিউটার মাইক্রোসফট অফিস প্রোগ্রাম পারদর্শী হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা আছে। অফিস ডরমিটরিতে থাকা ও মেস সুবিধা আছে। নারীদের কর্ম এলাকায় বাসা ভাড়া নেওয়ার সুবিধার্থে অতিরিক্ত এক হাজার টাকা বিশেষ আবাসন ভাতা প্রদান করা হবে। এক থেকে চার নং পদে নিয়োগপ্রাপ্তদের মাসিক নির্ধারিত হারে মোটরসাইকেল জ্বালানি ভাতা প্রদান করা হবে। আট নং ও নয় নং পদের ক্ষেত্রে নিয়োগ প্রাপ্তির পর শুধুমাত্র নিজের অফিস ডরমেটরিতে থাকা এবং আট নং পদের নিয়োগপ্রাপ্তদের খাওয়া ফ্রি। আট নং পদের স্বামী ও স্ত্রী উভয়কে বাবুর্চির কাজে নিয়োগ দেওয়ার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে স্বাক্ষরিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদনপত্র আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র, গ্রাম শ্রীনাথদি, ডাকঘর দত্তকুন্দুয়া, উপজেলা ও জেলা মাদারীপুর বরাবর প্রয়োজনীয় সকল নথিসহ আবেদন ডাক, কুরিয়ারে, ইমেলে অথবা সশরীরে উপস্থিত হয়ে দাখিল করতে হবে।